হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। সো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো একটা আলাদা একটা ভিডিও হবে। এটা হলো প্রকৃতির পাখি নিয়ে। আমাদের বাসায় অনেকে চড়ুই পাখি থাকে। সো আমার বাসায় প্রায় 11 বছরের বেশি ধরে চড়ুই পাখি আছে, বহুদিন, মানে আমরা বাড়ি করার পর থেকেই। সো ওদেরকে আমরা সবসময় একটা বক্স দিয়ে দিই, আর ওই বক্সের মধ্যে ওরা যতদিন চালায় এরকম থাকে। এবারও ঠিক রুটিন ওয়ার্ক, মানে আগের যে বক্সটা, ওই বক্সটা নষ্ট হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে। সো ওইটাকে চেঞ্জ করে নতুন একটা বক্সে শিফট করতেছি আমি। ওরা রেগুলারই বাচ্চা ফুটায়। এখানে 3টা 4টা বাচ্চা ফুটায়, 2টা 3টা 4টা এরকম বাচ্চা ফুটায়। সো ওরা খুবই ভালো, আর আমরা ওদেরকে কোনো ডিস্টার্ব করি না, ওরাও আমাদের কোনো ডিস্টার্ব করে না। আর যেহেতু ডাকাডাকি করে ভালোই লাগে, খারাপ লাগে না। সো দেখতে পাচ্ছেন আমি যে ওদের যে আগের বাসাটা, আমি এই বাসাটা ভাঙি নাই, কারণ ভাঙলে আবার নতুন করে গড়াটা অনেক কষ্টের। সো এত দূরে আমরা পাঁচতলায় থাকি, কিন্তু এই এত উপরে এতগুলো জিনিস নিয়ে আসা একটা একটা করে খুবই কষ্টের ব্যাপার। আল্লাহ ওদেরকে ওদের অনেক ধৈর্য দিছে। যাই হোক, তারপরেও আমি ওদেরকে সুন্দর করে ওদের মতো করে একটা, মানে যেমন ছিল ঘরটা আবার নতুন বক্সের মধ্যে দিয়ে ভালো করে টেপ টেপ দিয়ে, যাতে বৃষ্টিতে কোনো প্রবলেম না হয়, একটা সেট করে দিয়ে দিছি একটা বক্স। আশা করি ওরা ভালো ব্রিডিং করবে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, পাখিগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।